নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো sojne fuler ghonto। প্রথমে সজনে ফুল থেকে এই কাঠিগুলোকে বের করে নিতে হবে, তুলে ফেলে দেবো এগুলো বেছে নিয়ে। বেশ ছোট ছোট কাঠি থাকে, এগুলো খাবার সময় মুখে পড়লে কিন্তু ভালো লাগে না, তাই আগেই ভালোভাবে বেছে নেবো। বেছে ফুলটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপরে একটু নুন জলে ভাপিয়ে নিতে হবে। ফুলটা কিন্তু সেদ্ধ করব না, ভাপিয়ে নেব। জাস্ট জলটা ফুটতে শুরু করলে কিন্তু গ্যাসটা অফ করে দিয়ে জলে এটা ছেঁকে নেব। তাহলে কিন্তু একদম তিতকুটে ভাব লাগে না এবং খেতে ভীষণ টেস্টি হয়, ফুলটা নরমও হয়ে যায়। দেখুন জলটা ফুটতে শুরু করেছে, এবার কিন্তু গ্যাসটা অফ করে দেবো। অফ করে ঝাঁঝরি থালায় বা ঝুড়িতে ফুলগুলো ছেঁকে নেব জল থেকে। এবার কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল গরম হয়ে গেলে প্রথমে বড়িগুলো ভেজে নেব। বড়ি যদি নাও থাকে শুধু আলু বেগুন দিয়েও কিন্তু রান্নাটা ভালো লাগে। বড়ি দিলে একটু জাস্ট টেস্টটা আরও একটু বেড়ে যায়। বড়িগুলো ভেজে লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে যেটুকু তেল রয়েছে ওর মধ্যে একটা শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটা একটু ভাজা হয়ে গেলে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটাকেও ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে আঁচটা কমিয়ে নিয়ে একটু হিং দিয়ে দিলাম। হিংটা দেওয়ার পরে সাথে সাথে আমি দিয়ে দিচ্ছি বেগুন। হিংটা যাতে পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার আমি দিয়ে দিচ্ছি বেগুনের একটু নুন দিয়ে দিলাম। নুনটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আরও একটু হলুদ গুঁড়ো দিয়ে নেব। দিয়ে বেগুনটাকে একটু ভাজা ভাজা করে নেব 3-4 মিনিট মতন। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিয়ে বেগুনটা ভেজে নেব। গরম গরম ভাতের সঙ্গে সজনে ফুলের এই রেসিপিটা কিন্তু অসাধারণ লাগে, অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন। ফুলটা থেকে জলটা ছেঁকে নিয়েছি ঝাঁঝরি থালায়। এবার দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা। বেগুনটাকে 3-4 মিনিট মতো ভেজে নেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা সেদ্ধ করে রাখা আলু। আলুটা কিন্তু একদম গলিয়ে ফেললে হবে না, একটু শক্ত শক্ত রেখেই সেদ্ধ করতে হবে, একদম যাতে গলে মিশে না যায় সেটা খেয়াল রাখতে হবে। একটা সিটি প্রেশার কুকারে দিয়ে আমি আলুটা সেদ্ধ করে নিয়েছি। এবার আলুটাকেও বেগুনের সঙ্গে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা ফুলগুলো। ফুলটাকেও ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নিতে হবে। এর মধ্যে কিন্তু জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এগুলো পড়বে না, এগুলো ছাড়াই কিন্তু ভীষণই ভালো লাগে। অবশ্যই এভাবে ট্রাই করবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। এবার কিছুক্ষণ ফুলটা 2-3 মিনিট মতো নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে বড়িগুলো দিয়ে দিলাম, যাতে বড়িটা নরম হয়ে যায়। ভালো করে বড়িটা মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে আরও একটু ভালো করে কষিয়ে নেব। আরও 2-3 মিনিট মতন কষিয়ে নেওয়ার পরে অল্প একটু সামান্য পরিমাণে জল দিলাম।
যাতে ফুলটা মাখা মাখা টাইপের হয়। এবার এই জলটাও কিন্তু শুকিয়ে নেব। এবার এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। বেগুন ভাজবার সময় নুন দিয়েছি, আর ফুলটা ভাপানোর সময় কিন্তু নুন দেওয়া ছিল, তাই নুন আর অ্যাড করব না। চিনিটাকে ভালো করে মিশিয়ে নিলাম। খুব সামান্য পরিমাণে কিন্তু চিনি অ্যাড করেছি। ভালোভাবে কষানো হয়েছে, ফুলটা কিন্তু মাখা মাখা হয়ে এসেছে। এবার একদম শেষে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। 7-8টা গোলমরিচ আমি ভালোভাবে গুঁড়ো করে নিয়ে সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিক্সড করে নিলেই কিন্তু sojne fuler ghonto একদম রেডি। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার সার্ভ করে দেবো গরম গরম ভাতের সঙ্গে।